কষ্টের ফল যে এতটা মিষ্টি হয় এটা হাতে না পেলে আমি বুঝতেই পারতাম না। আমরা যখন কোনো কাজ করি আর সেই কাজে যখন আমরা ফল না পাই তখন আমরা অধৈর্য হয়ে যাই, আর অধৈর্য হয়ে দেখা গেল তখন আমরা ওই কাজটা ছেড়েই দিই।
আসলে আমরা যখন কোনো কাজ করি আমরা কোনো না কোনো ফলের আশাতেই সেই কাজগুলো করি, আর যখন আমরা সেই ফলটা পাই না বা পেতে হয়তো দেরি হয় তখন আমরা ভাবি আমাদের কপালে হয়তো নেই বা আমরা হয়তো সেটা পাবো না। কিন্তু বিশ্বাস করো, তুমি যদি কষ্ট করো তাহলে তুমি তার ফল একদিন ঠিকই পাবে।
ইউটিউবে যখন থেকে কাজ করা শুরু করেছি একটা সময় এত বাজে ভিউজ আসতো, প্রথম থেকেই তো কম কম আসতো, আর তারপরেও মিডিলে একটু ভালো হয়ে তারপর কিন্তু আবার ডাউন পড়ে গেছে একদমই ভিউজ। তখন মনে হতো যে না আর হবে না, এবার হয়তো ইউটিউবটাকে ছেড়েই দিতে হবে। মনের ভেতর চলছে ইউটিউব ছেড়ে দেওয়ার পরিকল্পনা, আর ওইদিকে কিন্তু রোজ দিনই ইউটিউবে ভিডিও ছাড়তে হতো। যেহেতু অনেক আশা নিয়ে এই চ্যানেলটা খোলা, সেই কারণে ফট করে কিন্তু ইউটিউবটা ছাড়তে ইচ্ছা করছিল না। যদি সাকসেস হতে পারি, যদি সাকসেস হতে পারি, এই চিন্তা ভাবনা নিয়ে আর এই আশাটা নিয়ে কিন্তু ইউটিউবে কাজ করে গেছি। আর ফাইনালি কিন্তু স্বপ্নটা আমার পূরণও হয়েছে। তাই তোমাদেরকে বলবো, এমন অনেকেই আছো যারা ভাবছো ইউটিউবে ভিউজ নেই, এখন কাজটা ছেড়ে দেবো, আর ভালো লাগছে না, আর ধৈর্য দিচ্ছে না, তো তাদেরকে বলবো একটু ধৈর্য ধরে এই প্ল্যাটফর্মে কাজ করো, দেখবে একদিন অবশ্যই ভালো ফল পাবে। দেখো এদিকে র্যাকেট খেলতে খেলতে কক উঠে গেছে ছাদে, আর আয়ুষ সেটাকেই তোলার চেষ্টা করছিল কিন্তু ফাইনালি তুলতে পারেনি। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে, আমি সেগুলোকেই তুলতে এসেছি। আর এখন তো শীতকাল নেই, গরম পড়ে গেছে, তো সেই কারণে কিন্তু জামা কাপড় এখন রোজেরটা রোজই শুকিয়ে যায়।
যখন শীতকাল ছিল তখন খালি ভাবতাম যে কখন গরমকাল আসবে আর একটু শান্তি পাবো, ঠান্ডা আর ভালো লাগছে না। কিন্তু এখন যত গরম পড়ছে তখন মনে হচ্ছে যেন শীতকালটাই ভালো ছিল। আর এইদিকে দেখো সেই গেল বছরের লাউ গাছটা প্রায় কিন্তু মারাই গিয়েছিল, কিন্তু এখন আবার নতুন করে পাতা হয়েছে, নতুন করে গাছটা আবার বেঁচে উঠেছে, আর তাতে আবার কত কত লাউয়ের কড়াও ছেড়েছে। দেখেছো চালটা কিন্তু আবার লাউ গাছে ভরে গেছে। আর আমার শ্বশুর আবার সেই বেদিগুলো বেঁধে দিয়েছে যেগুলোর উপরে লাউ গাছটা পুরো আর কি ছেয়ে যাবে। আমি যখন ছাদে ছিলাম তখন আমার শাশুড়ি মা বলছিল পুকুরে নাকি একটা চালতা পড়ে আছে, তো সেই কারণে কিন্তু আমি ছাদ থেকে নেমে আগেই পুকুর পাড়ে চলে এসেছি চালতাটাকে তোলার জন্য। তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি এখানে দুটো চালতা ছিল, আর আজকে কিন্তু একটা চালতা পুকুরে পড়ে গেছে, আর একটা চালতাই আছে গাছে। তো আমি ভাবছিলাম আজকে ওই চালতাটাকেও পেরে ফেলাবো, তাহলে যদি দুটো চালতা হয় তাহলে কিন্তু মাখা করা যাবে। আর সত্যি বলতে যখন পুকুর পাড়ে এসেছি জানো না এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে চালতাটা যেহেতু পেকে গেছে তো সেই কারণে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এখান থেকে। আর নিজেদের গাছের জিনিস বেশি হোক বা কম সব কিছুতে কিন্তু ভালো লাগে, আর যদি নিজের হাতে পারা যায় তাহলে তো তার আনন্দই আলাদা। আমি তো অনেক দিন ধরেই তককে তককে ছিলাম যে কখন আমি চালতা দুটোকে পারবো, তো এটা যে পড়ে যাবে বুঝতে পারিনি। তো আমি ভেবেছিলাম আর কি আরেকটু পাকুক তারপরে আমি গিয়ে ওটা পারবো আমার শাশুড়ি মাকে বলে। তো আজকে দেখলাম শাশুড়ি মা নিজেই বললো যে পুকুরে পড়া চালতাটাকে তো তুলবে, আর সাথে হচ্ছে যেটা আছে গাছে ওটাকেও পেরে ফেলাবে, তাহলে দুটো চালতা হলে একদিন মাখা করলে সবার হয়ে যাবে। যখন আমি চালতাটা পেরেছি আমার যে কতটা আনন্দ লাগছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি ভীষণ ভালো লাগে যখন নিজের হাতে করে নিজেদের গাছের জিনিস কিছু পারি, মানে সেটার একটা আনন্দটাই অন্য লেভেলের আর কি।
যাই হোক, তো চালতাটা পাড়া হয়ে গেছে, এখন দুটো চালতাই হাতে নিয়ে নিয়েছি। আর এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, তোমাদেরকে তো আগেই বললাম। তো একটা পুরো ভালোভাবে পেকেছে, হলুদ হয়ে গেছে, আরেকটা কিন্তু অতটা পাকেনি। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। আমার তো চালতা দুটোকে কাটতে ইচ্ছা করছিল না, আমি রেখে দিয়েছি, এখনও আমি মানে কাটিনি আর কি। তো তারপরে চালতাটা পাড়া হয়ে গেলে চলে গেলাম এদিকে কাঠগুলোকে গোছানোর জন্য। আসলে পুকুর পাড়ে তো দেখতেই পাচ্ছ প্রচুর গাছ, আর এখান থেকেই ছোট ছোট ডালপালাগুলো ভেঙে ভেঙে পড়ে থাকে। আমার শ্বশুরমশাই মাঝে মাঝে পুকুর থেকে এসেও তুলে রাখেন পারে, তো সেগুলোকেই আবার গুছিয়ে আমরা কিন্তু নিয়ে যাই কাঠের রান্না করার জন্য। আর যেহেতু মানে কাঠে তেমন একটা রান্না করি না, গ্যাসেই রান্না করতে হয়, তো যখন গ্যাস না থাকে আমরা একমাত্র তখনই কাঠে রান্না করি। তাও সময় অসময় লেগে যায় বলে আমরা গুছিয়ে রাখি আগের থেকেই। আর আমার সবসময় কাঠে রান্না করতেও কোনো অসুবিধা নেই, আমার সত্যিই ভীষণ ভালো লাগে কাঠে রান্না করতে। কিন্তু কী বলো তো, কাঠে রান্না করলে একটু দেরি হয়, আর যেহেতু মানে সব কিছু গুছিয়ে নিয়ে বসলে তাহলে ঠিক আছে, তাড়াতাড়ি একটু হয়ে যায়। আর এই শীতকালটাতে কাঠে রান্না করতে ইচ্ছা করে না, তার কারণ হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে কালি হয় তো, আর হাত থেকে সহজে উঠতে চায় না। সে কারণে ভাবি মানে শীতকালটাতে একটু অ্যাভয়েড করি কাঠে রান্না করাটা। তাছাড়া এমনি বেশ ভালোই লাগে কাঠে রান্না করতে। আর আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা এত চাষ করে রেখেছে, অ্যাকচুয়ালি চাষ না, এই গাছগুলোকে লাগিয়ে রেখেছে, এখান থেকে কিন্তু আমাদের অনেক সবজি হয়। তো এটা হচ্ছে সিম গাছ, আমি সেখান থেকে সিম তুলে নিচ্ছি। অনেক সিম হয়েছে, আর কী বলতো সবাই নিয়ে নিয়ে খায় এখান থেকে, তারপরেও সিম কিন্তু গাছে পেকে যাচ্ছে। তো আমি ভাবলাম যে আমি যখন এসছি কটা নিয়ে যাই, আমার ঘরে সিম শেষ হয়ে গেছে, তো কালকে ভাজা করে খাওয়া যাবে, সেই জন্য আমি একবারে পুকুর পাড় থেকে আসার সময় সিম কটাকেও তুলে নিয়ে আসলাম। আর ভীষণ, আমি তো তোমাদেরকে আগেই বলেছি আমার এগুলো ভীষণ ভালো লাগে। তো তারপর দেখো বাইক ঘরে চলে এসেছি, আর এখন তোমাদেরকে কিন্তু আমি দেখাচ্ছি আমার সেই গুগল অ্যাডসেন্সটা, যেটা আমার হাতে এখন তোমরা দেখতে পাচ্ছ। মানে কি বলবো, এটা হাতে পেয়ে এতটা পরিমাণে আমি খুশি হয়েছি। দেখো, এটা যার নামেই হোক না কেন, সে কিন্তু অনেকটা কষ্ট করে অনেকটা পরিশ্রম করার পরে এই ফলটা পেয়েছে। সত্যি বলতে এটা হাতে নিয়ে কিন্তু আমারও অনেকটা আশা বেড়ে গেছে, আমারও মনে হচ্ছে এরকমটা ঠিক আমার হাতে কবে আসবে। তো যাই হোক, দেখো এইটা কিন্তু এই যে আমার জায়ের, এটা ফাইনালি ও পেয়ে গেছে গুগল থেকে, গুগল অ্যাডসেন্স, ওরও ব্লগ চ্যানেল। তো ও কিন্তু সার্থক হয়েছে, ও সফলতা পেয়েছে। তো আমার হোক বা যারই হোক না কেন, এটা ভীষণই একটা আনন্দের ব্যাপার যে আমার বাড়িতে কারোর এসেছে এটা। আমার যাও কিন্তু অনেক কষ্ট করার পরে গিয়ে এই সোনার হরিণটা হাতে পেয়েছে। তো যাই হোক, দেখো আমি কিন্তু তারপরে এই যে বসে গেছি মেশিন করতে। আর এটা কিন্তু আমাদের একদম মানে ঘরের কাজ, এটা তো করতেই হবে, তুমি বাইরে যা কিছুই করো না কেন, আগে মেন কাজ আমাদের এটা, কেননা এটার জন্যই আমাদের আর কি খাবার যোগে যোগায় আর কি। এই মেশিন করছিলাম আর আমার এক ছাত্র চলে এসেছে পড়তে, তো একা এসেছিলো বলে ওকে আমি খাতায় লিখতে দিয়ে দিয়েছিলাম যে তুই বসে বসে লেখ আর ওরা আসুক পড়তে, তারপরে আমি উঠে আর কি বসবো। তো যাই হোক, মানে সব কিছুই করতে হবে, সব কিছুর মধ্যে দিয়েই ভিডিওটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তোমাদেরকে আমি একটা কথাই বলতে চাই, দেখো অনেক কষ্ট করে ভিডিও করি, আমি একা না, যারা যারা ভিডিও করে প্রত্যেকে কষ্ট করেই করে। তো তোমাদের সাপোর্ট ভীষণভাবে দরকার, সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।